ঈদের আনন্দ চারিদিকে, রাস্তায় মানুষজনের ভিড় হইহুল্লোড় যেন ঈদ ঈদ আমেজ বাড়িয়ে দিয়েছে। তটিনী ও রূপান্তর রাস্তার পাশ দিয়ে হাঁটতে লাগলো। রূপান্তর তটিনীর কানে ফিসফিস করে বলল।
সাইড দিয়ে কি সুন্দরী ছেলে যাচ্ছে মাইরি, চল চল কারোর সাথে একটু লাইন মারি।
তটিনী চোখ বড় বড় করে তাকিয়ে বলল।
অসম্ভব।
রূপান্তর ভুরু কুঁচকে বলল।
যেভাবে অসম্ভব বলছিস মনে হচ্ছে তুই কখনো ছেলেদের দিকে তাকাসই না।
তটিনী ভাব নিয়ে বলল।
তাকাই না তো।
রূপান্তর ভুরু নাচিয়ে বলল।
রুদ্র ভাই কি তবে মেয়ে?
তটিনী রূপান্তরের বাহুতে ঘুষি মারল, বলল।
বাদ দে, আমরা তো ঘোরাঘুরি করব। এসব ছেলেদের প্যারা কেন নিতে যাবি হুদাই? তাছাড়া তোর তো জামাই আছে, দরকার হলে তারে ফোন দে।
রূপান্তর ফুসফুস করে বলল।
কিসের জামাই? কেডা জামাই? আমার কোনো জামাই টামাই নেই। একদম ওই বিড়ালের কথা তুলবি না বলে দিলাম, বেটা এক নাম্বারের খাবিস।
কেন, কি করেছে তোকে সে?
কি করেনি? আজ পর্যন্ত কোনো ছেলেকে দেখেছিস বউহীনা থাকতে? ওই ব্যাটারে দেখে কেউ বলবে বিয়ে করছে? পুরুষ মানুষ বউকে জোর করবে, ভালো টালো বাসবে তা না।
তটিনী হেসে বলল।
সব পুরুষ আর আমাদের মজনু তো এক না, সে নিরীহ পুরুষ, ভীষণ সহজ সরল। তুই অনুমতি না দিলে কখনো একটা শব্দও বলবে না।
রূপান্তর কোনো কথা বলল না। তটিনীর মাথায় চট করে আইডিয়া এলো, বলল।
এক কাজ কর না, মজনুকে কল কর, কথা বলে ঈদের শুভেচ্ছা জানা। বেচারা গ্রামের বাড়িতে কেমন ঈদ পালন করতেছে জিজ্ঞেস তো করতে পারিস।
রূপান্তরের মুঠোফোন বের করলো, মজনুর নাম্বারে ডায়াল করলো, রিসিভ হলো তৎক্ষণাৎ। রূপান্তর গলাস্বর যথাসম্ভব নরম করলো, বলল।
কেমন আছিস?
ওপাশ থেকে মজনু সালাম দিল, বলল।
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
রূপান্তর দাঁত কিরমিরিয়ে বলল।
তুমি কি রে, তোর বউ লাগি আমি? তুই করে বলবি?
মজনু ভরকে গেল, বলল।
তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। ঈদ মুবারক।
ঈদ মোবারক।
রূপান্তর তটিনীর দিকে তাকালো। ইতিমধ্যে তটিনী হাসতে হাসতে পেট চেপে ধরেছে। রূপান্তর ভুরু কুঁচকে নিল। তটিনী কানে কানে বলল।
আরও কিছু জিজ্ঞেস কর।
রূপান্তর জিজ্ঞেস করলো।
তা ঈদ কেমন কাটছে? বাড়ির সবাই কেমন আছে?
ওপাশ থেকে মজনুর হাসির শব্দ শোনা গেল, বলল।
সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। ঈদ আলহামদুলিল্লাহ ভালো কাটছে। তোদের কেমন কাটছে?
তোদের মানে?
মজনু এবার জোরে হাসলো, বলল।
তটিনীর হাসির শব্দ শুনতে পাচ্ছি, দুটো নিশ্চয়ই একসাথে আছিস।
রূপান্তর তটিনীর দিকে মুঠোফোন বাড়িয়ে দিল। তটিনী সেটা কানে চেপে বলল।
দোস্ত, চিন্তা করিস না, আমরা বিন্দাস আছি। ভালো করে আনন্দ কর। ঈদের ছুটির পর আবারও দেখা হবে, ততদিন পরিবারকে সময় দে।
রূপান্তরের হাতে পুনরায় মুঠোফোন ফিরে এলো। রূপান্তর কানে ধরতেই মজনু বলল।
স্টুডেন্ট মানুষ, সামান্য কিছু সালামি পাঠিয়েছি, চেক করে নিতে বলো তটিনীকে।
আচ্ছা,
মজনু মিনমিন করে বলল।
বিবাহিত জীবনের প্রথম ঈদের শুভেচ্ছা তোমায়। তোমার হাজবেন্ড এত বড়লোক নয়, যা দিলাম সেটা ফেলে রেখো না। ইচ্ছে হলে খরচ করো, না হয় রাখছি। ভালো থেকো রূপ।
মজনু ফোন কেটে দিল। রূপান্তর থমকে দাঁড়িয়ে রইল। তটিনী ধাক্কা দিয়ে বলল।
কি হলো তোর?
রূপান্তর দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
তোকে সালামি পাঠিয়েছি, চেক করে নিতে পারিস।
তোকে
রূপান্তর মলিন হেসে বলল।
আমাকেও পাঠিয়েছে, চল চেক করি।
তটিনী অবাক হয়ে বলল।
তোর মন খারাপ হলো কেন?
কিছু না, ওই এমনি আর কি।
কি বলেছে ও যার জন্য তোর মুখ কালো হয়ে গেছে?
রূপান্তরের চোখে জল টলমল করতে লাগলো। তটিনী দু হাতে জড়িয়ে ধরে পড়ল।
বাবা অনেক ক্লাসি এবং হাই তটিনী, মজনুকে মেনে নেবে না।
তটিনী কিঞ্চিত হেসে বলল।
কি হয়েছে? কি বলেছে ও যার জন্য তোর মুখ কালো হয়ে গেছে? আমাদের মজনু কম কিসের? তুই কতটুকু জানিস ওর সম্পর্কে? কখনো ওর পারিবারিক কখনো ওর পারিবারিক অবস্থা সম্পর্কে জানতে চেয়েছিস? গ্রামের ছেলে বলে যে গ্রামের ছেলে বলে সে যে হাই বা ক্লাসি হতে পারে না, সেটা কোথায় লেখা আছে? আর পারিবারিক দিক ক্লাসি না হোক, মজনু পড়াশোনা করছে, একদিন নিশ্চয় বড় কিছু হবে, তখন আঙ্কেল ঠিক মেনে নেবে, দেখিস, চিন্তা করিস না।
রূপান্তর অবাক হয়ে বলল।
সত্যিই তো, ওকে কখনো ওর পরিবার নিয়ে জিজ্ঞেস করা হয়নি। ইনফ্যাক্ট ওকে সবসময় দেখেছি নিজের খরচ নিজেই বহন করে। ওর পরিবার আছে তো তটিনী?
তটিনী চোখ রাঙিয়ে বলল।
মজনু ভীষণ আত্মনির্ভরশীল ছেলে, নিজের দায়িত্ব নিজে নিয়েছে। এমন ছেলে তোর হাজব্যান্ড, সেটাতে তোর খুশি হওয়া উচিত। হ্যাঁ জানি পারিবারিক পারিবারিক দিকও ডিপেন্ড করে, সেটা না হয় মজনুর থেকে জেনে নিব আমরা।
রূপান্তর মাথা নাড়ল। তটিনী নিজের ফোন চেক করে বলল।
আমাকে এক হাজার সালামি পাঠিয়েছে, তোরটা দেখ।
রূপান্তর নিজের মোবাইল চেক করলো। বিকাশে ঢুকে সালামি সহ মেসেজ দেখে চোখ বড় বড় করে তাকলো, অবাক কণ্ঠে শুধালো।
এ কি রে, আমাকে দু হাজার দিল, সাথে মেসেজও।
তটিনী নিজের হাতে মোবাইল নিল। মজনু মেসেজ পড়তে লাগলো।
বিবাহিত জীবনের প্রথম ঈদের শুভেচ্ছা নিও বউ। গ্রামে এসে বাবার সাথে কাজে হাত লাগিয়ে নিজে অনেক ইনকাম করেছি, সেগুলো থেকেই তোমাকে প্রথম সালামি দিলাম। তোমার প্রতিটা দিন ভালো কাটুক। মিনহাজ চৌধুরী মজনু।
তটিনী চোখ বড় বড় করে বলল।
এই বেটা তো চৌধুরী বংশের বোন, আর তুই এতদিন কিনা পরিবার নিয়ে টেনশনে ছিলি? হায় খোদা।
রূপান্তর তটিনীর কাঁধে মাথা রেখে বলল।
আমারে পানি দে বইন, এই ব্যাটা তো বোম ফাটিয়ে দিল। মজনু মিয়া চৌধুরী হয়ে গেছে, আয় হায়।
তটিনী হাসতে শুরু করলো। রূপান্তর কটমট করে তাকিয়ে বলল।
হাসছিস কেন? হ্যাঁ, আমি কি জানতাম নাকি বাল?
তটিনী হাসি থামিয়ে বলল।
যাক, এবার তোর মনের ভয় কেটেছে।
রূপান্তর মন খারাপ করে বলল,
ও যেমন পরিবারেরই হোক না কেন, আমার জন্য সেসব ম্যাটার করে না রে। কিন্তু ফ্যামিলি মানতে মানাতে অনেক কিছু নিয়ে ভাবতে হয়। একটা চিন্তা দূর হলো যদিও এখন এখন আর আগের মতো আমি পরিবারের কথা চিন্তা করে পিছিয়ে পড়বো না। আমি সবসময় চাইবো মজনু যেন নিজ যোগ্যতায় কিছু করে, আমার বাবার কাছে আমাকে চেয়ে নেয়, যাতে আমি গর্ব করে বলতে পারি আমার হাজবেন্ড এটা।
তটিনী রূপান্তরের গলা জড়িয়ে ধরল। কিছু বলার আগে সামনে এসে দাঁড়ালো একটি বাইক। সানগ্লাস খুলে রুদ্র গম্ভীর স্বরে বলল,
রাস্তায় দাঁড়িয়ে এত জড়াজড়ি কিসের তোদের? মায়ের চিনস?
তটিনী লাফিয়ে সরে গেল। রূপান্তর দাঁত বের করে হেসে বলল,
আরে দুলা ভাই, আপনি যান নাই
গিয়েছিলাম তো শালিকা, কিন্তু তোমার বান্ধবীর টানে মাঝপথ থেকে ফিরে আসলাম।
কেন?
রুদ্র ভুরু চুলকিয়ে তটিনীর দিকে তাকালো। তটিনী মুখ ভার করে বলল,
ফিরে আসলেন কেন?
বাইকের পেছনে বসে পড়ো।
রূপান্তর আঁতকে উঠে পড়ল।
এসব কি দুলা ভাই, আপনি আমার সাথে রীতিমতো অন্যায় করছেন কিন্তু। আমি কি আমার বান্ধবীকে নিয়ে ঘুরতেও পারবো না?
রুদ্রের পেছন থেকে নেমে দাঁড়ালো রুদ্রের এক বন্ধু। বলল,
আপনি আমার সাথে আসেন আপু, ওরা একসাথে যাক। আপনি আমার সাথে রিকশায় যাবেন চলেন। আজ না হয় আমার সাথে ঘুরলেন, কি বলেন?
রূপান্তর রুদ্রের দিকে তাকালো। রুদ্র তটিনীর দিকে তাকিয়ে আছে। তটিনী ঠোঁট উল্টে রুদ্রের বাইকে চেপে বসতে রূপান্তর চিল্লিয়ে পড়ল।
ওরে খবিশ মহিলা, এই ছিল তোর মনে? তোমারে সিঙ্গেল রাইখা তুই প্রেম করবি?
তটিনী বাইক থেকে পড়ে যাচ্ছিল। রুদ্র তড়িৎ গতিতে ধরে ফেলল। রুদ্রের বন্ধুটি রীতিমতো জোর করে টেনে নিয়ে গেল রূপান্তরকে। তটিনী কাঁদো কাঁদো মুখ করে বলল,
এটা কি করলেন আপনি? এখন কি হবে?
রুদ্র গম্ভীর স্বরে বলল,
কি হবে?
রূপান্তর মন খারাপ করলো তো।
রুদ্র নিজের সানগ্লাস খুলে তটিনীর চোখে পরিয়ে দিল। বলল,
তুই বরং ভাবনে এখন। তোর বান্ধবীর মন খারাপ চলে যাবে কিছুক্ষণ পর, চাপ নিস না।
তটিনী চশমার ফাঁক দিয়ে রুদ্রের পেছন দিক দেখল। রুদ্র বাইকের আয়নায় চোখ রেখে বলল,
এত দেখিস না, কানা হয়ে যাবি।
তটিনী নিজের পুরনো ভাবে ফিরে এলো। সানগ্লাস ঠিকঠাক করে বসলো। রুদ্র লুকিং গ্লাসে সেটা দেখে বাঁকা হাসলো। বাইকে পুরো শহর চক্কর কেটে আড্ডা দিয়ে খেয়ে দিয়ে রুদ্র সন্ধ্যা নাগাদ তটিনীকে নিয়ে বাড়ি ফিরল। রূপান্তরের প্রথম মন খারাপ হলো, পরে সে নিজেও এনজয় করেছে সব কিছু। সব কিছু আজ রুদ্রের পক্ষ থেকেই ছিল, সাথে ছিল রুদ্রের বন্ধুরা। ফুরফুরে মন নিয়ে বাসায় ফিরে তটিনী একটি খবর পেয়ে থমকে গেল। তখন সে মাত্র সিঁড়ির দিকে এগিয়ে যাচ্ছিল। রোবানাহার তখনই রুদ্রকে জড়িয়ে ধরে বললেন,
তোর সব কিছু রেডি করে নে রুদু, ফ্লাইট দুই তিন দিন পরেই।
তটিনী সিঁড়ি দিয়ে না উঠে পিছন ফিরে তাকালো। রুদ্রের সাথে চোখাচোখি হতেই রুদ্র হাসলো। তটিনী ঠোঁট উল্টে নিজের রুমে চলে গেল। রুদ্র ফ্রেশ হয়ে তটিনীর ফোনে বার্তা পাঠালো।
তখন ঠোঁট উল্টিয়ে চলে গেলি কেন? খুশি হোসনি?
তটিনী কি বলবে ভেবে পেল না, কিন্তু কিছু তো লিখতে হবে। সে টাইপ করলো।
খুশি হব না কেন রুদ্র ভাই? আপনি আপনার নিজের সাথে বাবা মার ইচ্ছে পূরণ করতে যাচ্ছেন, খুশি হবারই কথা।
রুদ্র মেসেজটি তড়িৎ গতিতে সিন করলো, লিখলো।
চিন্তা করিস না, তোকে এমনি এমনি ছেড়ে যাব না। আমি চলে তো যাব, কিন্তু তোকেও একটা গণ্ডিতে আবদ্ধ করে যাব।
তটিনী উপরে তাকানো ইমোজি দিল, বলল।
মানে
রুদ্র হাসির ইমোজি দিয়ে বলল।
সময় হলে বুঝতে পারবি। আপাতত ঘুম দে।
কিন্তু তটিনী ঘুমোতে পারল না। তার মনে বারবার একই প্রশ্ন জাগতে লাগলো, রুদ্র কিসে আবদ্ধ করে যাবে তাকে? তটিনী যখন অনেক কষ্টে ঘুমিয়ে গেল, তার ঠিক এক ঘন্টা পর রূপান্তর একের পর এক কল দিতে লাগলো। ঘুমো ঘুমো চোখে বাধ্য হয়ে তটিনী কল রিসিভ করলো। রাগে গড়গড় করে বলল।
তোর সমস্যাটা কি? ঘুমাতে দিবি না?
রূপান্তর দাঁত কেলিয়ে বলল।
দোস্ত, আমি মনে হয় প্রেমে পড়ছি জানিস।
তটিনীর মুখ দিয়ে কথা বের হলো বিশ্রী এক গালি, কিন্তু তাতেও রূপান্তরে কিছু হলো না। সে বলতে শুরু করলো।
দোস্ত, মিনহাজটা না দিন দিন হ্যান্ডসাম হয়ে যাচ্ছে বুঝলি।
তটিনী দাঁত কিরমিরিয়ে বলল।
দিন দিন তো ছোট হচ্ছে না। একটা ছেলের পরিপূর্ণ যুবক চেহারা পেতেই বয়স পঁচিশ হতে হয়। ধীরে ধীরে চেহারা গ্লো আসবে স্বাভাবিক। তুই কি নাদান বাচ্চা? এত রাতে ফোন করে ডিস্টার্ব করছিস কেন?
রূপান্তর মন খারাপ করে বলল।
তোকে ছাড়া আর কাকে বলবো বল, কেই বা আছে আমার। মিনহাজ ঈদের পাঞ্জাবি পরে ফটো দিয়েছে, দেখবি?
তটিনী মাথায় হাত বলল।
মজনু থেকে সোজা মিনহাজ। ওরে বাটপার, ওরে চিটার। তুই ফোন রাখ, তোর জামাই রে তুই দেখ।
তটিনী ফোন কেটে দিল। মাথায় বালিশ চেপে ঘুমাতে চেষ্টা করলো। সারাদিনে ঘোরাঘুরিতে তার মাথা ব্যথা নামক বন্ধুটা ফিরে এসেছে। রূপান্তর দমে গেল না। সে পুনরায় কল দিতে শুরু করেছে। তটিনী কল রিসিভ করে বলল।
কি বলবি মা?
রূপান্তর এবার রেগে গেল, বলল।
বউ হতে হলে কোনো ইয়াং ছেলের হব। তোর বাপ আমার বাপের বয়সী, আমি তাকে আঙ্কেল ডাকি, শয়তানের বাচ্চা।
তটিনী চটে গিয়ে বলল।
তুই কি ইনডিরেক্টলি আমার বাপকে বুড়ো বলতে চাইছিস? তুই জানিস আমার বাপকে এখনো ইয়াং ছেলেদের মতো হ্যান্ডসাম দেখায়? আমার মা যদি বিবাহিত না হতো বা সে অন্য কারো বউ হতো, তো আমি আমার বাপকে দিয়ে অল্প বয়সী মেয়ে পটিয়ে দেখিয়ে দিতাম তোকে।
রূপান্তরের মাথায় হাত বলল।
বলদের বলদ, তোর মায়ের অন্য কারোর সাথে বিয়ে হলে তোর বাপ আর তোর বাপ থাকতো না, অন্য কেউ তোর বাপ হতো। কি খেয়ে ঘুমাচ্ছিস তুই, মাথাল কোথাকার?
তটিনী রেগে আবারও কল কেটে দিল, কিন্তু এবার রূপান্তর আর কল দিল না। তটিনী নিজের কথাগুলো রিপিট করতেই থমকে গেল। শেষ পর্যন্ত কিনা সে মাতালদের মতো আচরণ করলো। ঘুম তটিনীর উড়ে গেছে, আজ আর ঘুম আসবে না। সে রুদ্রকে একের পর এক কল দিতে শুরু করলো। বেচারা রুদ্র ফোন রিসিভ করে গম্ভীর স্বরে বলল,
তোর কি কোনো কাজ নেই? একটা মানুষ এত নিমকহারাম কিভাবে হতে পারে? সারাদিন তোকে ঘুরালাম, এখন শান্তিতে একটু ঘুমাচ্ছি, সেটাও তোর সহ্য হচ্ছে না?
তটিনী চটে গিয়ে পড়ল।
আমি বলেছিলাম ঘুরাতে, নাকি আপনি চার ব্যাটারির মতো ঘুরঘুর করেছেন? আপনাকে বলেছি আমাকে নিয়ে ঘুরতে, যত সব।
রুদ্র থমথমে গলায় পড়ল।
হ্যাঁ, আমি নিয়ে গিয়েছিলাম, তো কি হয়েছে? আমি যদি ঘোরাতে না নিয়ে যেতাম তো দুটো রাস্তায় হাঁটতি আর এদিক সেদিক ডাকাডাকি করতি।
তটিনী রেগে বলল।
তাকাতাকি করলাম মানে? আপনি কি বোঝাতে চাইছেন রুদ্র ভাই? আমরা কি রাস্তায় ছেলেদের দিকে তাকিয়েছিলাম নাকি?
ছেলেদের দিকে কেন তাকাবি? তোরা তো গরু ছাগলের দিকে তাকাস।
তটিনীর কণ্ঠে থমথমে ভাব।
আপনি আমার সাথে কখনো কথা বলবেন না রুদ্র ভাই।
রুদ্র দাঁতে দাঁত চেপে পড়ল।
আমি তোর সাথে কথা বলার জন্য মরে যাচ্ছি না। তুই কে যে তোর সাথে আমার কথা বলতে হবে?
তটিনী মন খারাপ হয়ে গেল। সে ফোন কেটে বারান্দায় গিয়ে দাঁড়ালো। রুদ্র ভাই মুখের ওপর ওসব বলতে পারলো তাকে? মানুষটা দিন দিন নির্দয় হয়ে যাচ্ছে। তটিনী বিষণ্ণ মনে অন্ধকার আকাশের দিকে তাকিয়ে রইল। ঈদের দিন ভালো কেটে রাতে আমাবস্যা নামলো, এটার কোনো মানে হয়? তটিনীর চোখ বেয়ে পানি পড়তে লাগলো। বারান্দায় অন্ধকারে কাউকে বেয়ে উঠতে দেখে তার আবেগ জানাল দিয়ে পালালো। চোরচোর বলে রুম থেকে বড় লাঠি নিয়ে এলো। ছায়াটা তটিনীর বারান্দায় ধপ করে লাফ দিল। তটিনী লাফ দিয়ে পেছনে সরে গেল। আবছায়া থেকে ধীরে ধীরে প্রতিবিম্ব দেখা গেল। রুদ্র কোমরে হাত রেখে হাঁপাতে লাগলো। তটিনী হাতের লাঠির দিকে একবার তো রুদ্রের দিকে একবার তাকাচ্ছে। রুদ্র তটিনীর দিকে আর চোখে তাকিয়ে বলল,
সামান্য লাঠি হাতে চোর তাড়াবি তুই? তোকে তো তাড়িয়ে দিবে।
নিজের এহেন অপমান তটিনী মানতে পারল না। লাঠি দিয়ে রুদ্রের পাছে বাড়ি মেরে বলল।
কিভাবে তাড়াতে হয় দেখাচ্ছি আপনাকে।
রুদ্র লাঠি কেড়ে নিল, বলল।
এত জোরে মারলি ব্যথা পেলাম না কেন?
তটিনী ভুরু কুঁচকে বলল।
কেন?
রুদ্র হাতের লাঠি ফেলে দিল। তটিনী কোমর জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নিল। চোখে চোখ রেখে বলল,